আসসালামু আলাইকুম। শুরুতে সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা ও স্বাগত। রমজান মাস অন্যান্য মাসের তুলনায় সম্পূর্ণ ভিন্ন রকম একটি মাস। প্রতিটি মানুষের ইচ্ছা থাকে সারাদিন রোজা রেখে ইফতারিতে খাবারের যেন কমতি না থাকে। এখনও কিন্তু অনেক মানুষ আছে যাদের সেহরি ও ইফতারিতে খুবই সামান্য খাবার, কখনো পানি, কখনো মুড়ি বা কখনো থাকে শুকনো খাবার। তেমনি আমাদের সাদামাটা ভাত দিয়ে ইফতারি করতে হচ্ছে। হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। যতই আমাদের শরীর অসুস্থ হোক আর মন খারাপ থাক, তারপরেও কিন্তু দিন শেষে কাজগুলো করতেই হয়। তো ঘুরে ফিরে কিন্তু প্রতিদিনই একই কাজই করতে হয় আমাদের গৃহিণীদের। তো আমি ঘুম থেকে উঠে ঘর উঠান ঝাড়ু দিয়ে থালা বাসন ধুয়ে নিলাম। রোজার দিনে একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়, তো ঘুম থেকে উঠে কিন্তু সূর্যের আলো অনেকটাই চারদিকে ছড়িয়ে পড়ে, অনেকটাই কিন্তু বাড়ির মধ্যে রোদ এসে পড়ে। তো সকালে ঘর উঠান ঝাড়ু দিয়ে থালা বাসন ধুয়ে এখন বিছানা গুছিয়ে নিলাম। অনেকটাই রোদের মধ্যে কাজ করতে হয় গ্রামের গৃহিণীদের। তো রোদের মধ্যে কাজ করে একটু ক্লান্তই হয়ে যাচ্ছিলাম আর একটু গরমও লাগছিল। তো ফ্যান দিয়ে বিছানাটা গুছিয়ে নিলাম। এ পর্যায়ে যারা ভিডিওটি দেখছেন বা শুনছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তো আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। তো একদম চলে আসলাম জোহরের নামাজের পরে, আর এখন থেকে একটু একটু করে ব্যস্ত হতে হয় সেহরি আর ইফতারি রান্না করার জন্য। প্রতিদিন উঠান ঝাড়ু দেওয়ার পরে যে পাতাগুলো হয় সেই পাতাগুলি কিন্তু আমি প্রতিদিন রোদে দিয়ে আসি, আর সেই পাতাগুলো তুলে নিয়ে আসলাম, রান্না করব। এখন তো শুকনো মৌসুম, আর এখন তো অতটা বৃষ্টিও হবে না। আর এই সময় কিন্তু আমাদের গ্রামের সবাই পাতা দিয়ে জাল দিয়ে থাকে। বৃষ্টি হলে কিন্তু এই পাতাগুলো অতটা জ্বলতে চাইবে না। তো এখনই কিন্তু শুকনো মৌসুম, তো আমরা কিন্তু পাতা দিয়ে জাল দিয়ে থাকি। তো আমার শ্বশুর সকালে মুরগি জবাই করে দিয়েছিল, তো আমি কিন্তু সুন্দরভাবে কুটে বেছে রেখে দিয়েছিলাম সকালেই। তো মুরগি রান্না করার জন্য এলাচ, দারচিনি, তেজপাতা আর জিরা দিয়ে দিলাম।
একটু পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম। একটু হালকা বাদামি কালার আসলেই বাটা মশলার সাথে হলুদ, নুন, মরিচ দিয়ে দিলাম। এখন বাটা মশলার সাথে অন্যান্য মশলা হালকাভাবে কষিয়ে নিয়ে মুরগির গোস্তগুলো দিয়ে দিব। তো প্রথম দশ দিন রোজা কিন্তু বোঝাই যেত না যে রোজা আছি, এখন কিন্তু একটু হলেও খারাপ লাগে। আর দিনের টানটাও একটু বেশি হয়েছে, হয়তো এর জন্য একটু খারাপ লাগে। মুরগিটা কিন্তু একদম কচি ছিল, এর জন্য বেশি পানি দিয়ে কষানোর প্রয়োজন হয় নাই, কম পানি দিয়ে কষিয়ে নিয়েছিলাম। একটু কষানোর পরে ভাজা আলুগুলো দিয়ে দিলাম। তো এই আলুকে আমরা মাইটা আলু বলি। তো আপনাদের গ্রামে এই আলুকে কী নামে বলে? তো আমাদের গ্রামে কিন্তু মাইটা আলুই বলে। তবে আজকের দিনটা রোদের টানটা অনেকটাই কম। তো আজ আমি ভয়েস ওভার দিচ্ছি, হয়তো কাল আপলোড দিব। তো কাল থেকে দিনটা কেমন হবে তা তো আমি জানি না। আর রোজার দিন কিন্তু একটু ঠান্ডা দিনই যায়, একটু লক্ষ্য করে দেখবেন। রোজার মাস হলো বরকতের মাস, রহমতের মাস। আল্লাহ তাআলা কিন্তু আমাদের জন্য বরকতি দান করেন এই মাসে, যাতে মোমেন বান্দারা আরাম আয়েসে আবাদত বন্দগি করতে পারেন। সেই জন্যই হয়তো আল্লাহ তাআলা আমাদের জন্য বরকত দান করেন, রহমত দান করেন। রোজার দিনে বেশি বেশি খাবারের জন্য হিসাব নেবেন না আল্লাহ তাআলা। তো আমাদের মতো গরিব মানুষের খাবারই নাই, তো হিসাব নেবে কি? যাই হোক, তারপরও বলি আলহামদুলিল্লাহ, একটু হলেও তো খেতে পারছি। তো আমি সেহরির জন্য মুরগি রান্না করে নিব আর দুধ জাল দিয়ে নিব। তো অনেকটাই কিন্তু তরকারি কষে গেছে, এখন পানি দিয়ে দিলাম। তো একটু পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আজ ইফতারির জন্য তেমন কিছু রান্না করব না, প্রতিদিনই কিন্তু একই খাবার অতটা ভালো লাগে না। রোজার বেশিরভাগ দিনই কিন্তু ছোলা দিয়ে বিরিয়ানি রান্না করে থাকি, আর এটা কিন্তু প্রতিদিন অতটা ভালো লাগে না, মাঝে মাঝে। আর যেদিন দিনের টানটা বেশি থাকে সেদিন আর কি লাচ্চা রান্না করে নিই। এইভাবে চালিয়ে নেই অভাবের সংসারে, আর হয়েও যায় আলহামদুলিল্লাহ। ভিডিওর এই পর্যায়ে এসে আবারও মনে করে দিতে চাই, হয়তো ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবেন।
ডিমগুলো হালকা তেলে ভেজে নিব, এর জন্য একটু হলুদ দিয়ে দিচ্ছি একটা ভালো কালার আসার জন্য। ডিম আলু রাইস কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। একটু ভাজি করে নিব ডিম রান্না শেষ হলে। তো এগুলো আমি কিন্তু ইফতারির জন্য রান্না করছি, এর জন্য একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। যেহেতু ভাত দিয়ে ইফতারি করব, এর জন্য একটু তাড়াতাড়ি রান্না করছি যাতে ইফতারির আগে রান্নাটা হয়ে যায়। তো আমাকে সাপোর্ট করবেন, আমিও সাপোর্ট করব। তো ইউটিউবে কিন্তু সফলতার জন্যই আসা, যদি সফলতাই না হতে পারি তাহলে কিন্তু অনেকটাই খারাপ লাগবে, অনেকটাই কষ্ট লাগবে। তো আমরা কিন্তু পারি একে অপরের সহযোগিতায় সফল হতে। তো আমার আজকের রান্না মাগরিব আজানের অনেক আগেই শেষ হয়েছিল। ভাজি করা শেষ হলে দুধ চুলা উপরে রেখে বাড়ির উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার হাতে অনেকটাই সময় ছিল। তো এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবার রমজান কাটুক অনেক সুন্দরভাবে, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।